আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গার্ডেন কম্পিটিশন জয়নুল আবেদীন হাউসে। আপনারা জানেন ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের জুনিয়র দুটি হাউস আছে, কুদরতি খুদা হাউস এবং জয়নুল আবেদীন হাউস। এখন অবস্থান করছি জয়নুল আবেদীন হাউস। একটু দেখতে চাচ্ছি যে জয়নুল আবেদীন হাউসের বাগান প্রতিযোগিতায় ফুল বাগানের কি অবস্থা এবং ওয়াও নাইস। জয়নুল আবেদীন হাউসের house master assistant professor Habibur Rahman এবং হাউস টিউটর লেকচারার তামান্না আরা আপা আছেন। আমরা একটু দেখি যে জানিয়ে রাখতে চাই, ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজের জুনিয়র হাউজের আন্তঃহাউস বাগান প্রতিযোগিতার আজকে অনুষ্ঠিত হলো। এখানে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সাজানো হয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদীন। আচ্ছা, ওকে, ও নাইস, ম্যাডামরা আছেন। আসসালামু আলাইকুম স্যার। আন্তঃহাউস বাগান প্রতিযোগিতা junior house Joynul Abedin house, principal madam আসছেন, উপাধ্যক্ষ মণ্ডলী, হাউস মাস্টার, হাউস টিউটর এখানে অবস্থান করছেন। বেসিকলি জাজমেন্ট হচ্ছে হাউস ভিত্তিক বাগান প্রতিযোগিতায় কে ফার্স্ট হলো সেকেন্ড হলো ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে যে একটা ভালো একটা অনুভূতি নিয়ে স্টুডেন্টরা এই বাগানগুলো করছে। ওয়াও, আপনাকে একটু হাউজের চারিদিকে দেখাতে চাই। দেওয়া হয়েছে পুষ্প কানন, এটার নাম এন্টারহেনা, এটার নাম মিথিলা, এটার নাম বাটারফ্লাই, গাঁদা ফুল, পুষ্পকানন। এই হচ্ছে জয়নুল আবেদীন হাউসের উপর থেকে হাউস বাগানের দৃশ্য। ভালো লাগবে। যারা অন্য কলেজ থেকে দেখছেন তারাও এ ধরনের প্রতিযোগিতার আয়োজন করতে পারেন, যে প্রতিযোগিতা শিক্ষার্থীদের মধ্যে আনন্দ দিবে, সুস্থ প্রতিযোগিতা তৈরি করবে, ফুল সম্পর্কে জানতে পারবে, বাগান করার প্রসেস জানতে পারবে। ধন্যবাদ।